মায়ের চাইতে আপন আর কেউ নাই। মার চেহারার দিকে যদি কেউ সুনজরে তাকায়, পয়গম্বর বলেন, হজ্জান মাবরুরান, একটা কবুল হজের সওয়াব আল্লাহ আমলনামায় জমা দিয়া দেয়। সাহাবায়ে কেরাম বলেন, ওয়া ইন নাযারা কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা। নবী গো, আমি যদি 100 বার তাকাই, আমরা যদি 100 বার তাকাই মা বাবার চেহারার দিকে, নবী বলে 100টা হজের সওয়াব আল্লাহ আমলনামায় জমা দিয়া দিবে। মা, মারে, 1টা 2টা বেজে যায় বাসায় যাইতে, যতক্ষণ বাসায় না ঢুকবো ততক্ষণ মায় ঘুমায় না। বউ তো ঘুমায়া খবরও নাই, কিন্তু মা বারবার দরজার দিকে তাকায়, জানালার দিকে তাকায়, কয়টা বাজে বারবার ঘড়ি দেখে। এই নেয়ামত পাইবা না, এই নেয়ামত পাইবা না। যদি মা চলে যায় তখন বুঝবা এটা কি নেয়ামত ছিল। কত যুবক মাঝে মাঝে রাস্তায় দইরা এমন কান্না শুরু কইরা দেয়, হুজুর, বাবায় রাগী ছিল, বাবায় বড় রাগী মানুষ ছিল, মাঝে মাঝে ধমক দিয়া ঘর থেকে বের কইরা দিছে। রাত 1টা 2টা বাজে, মায় খানাগুলা রাইখা রাতের বেলায় ঘুমায় না। এই এখান থেকে ওখানে যায়, ওখান থেকে ওখানে যায়। বাবাই ধমক দেয়, ঘুমাস না কেন, ঘুমিয়ে যা। বলে, আপনি ঘুমান, আমার এখনো ঘুম আসে না। আসলে তো ঘুম আসে হুজুর, আমার জন্য আমার ভাই ঘুমায় না। রাতের বেলায় আমি যখন আওয়াজ দিছি, আস্তে করে মায় দরজা খুইলা ঘরে ঢুকাইয়া গোপনে গোপনে খানা খাওয়াইয়া আমার ঘুম পাড়াইয়া তারপরে মায় ঘুমাইছে। আমার এমন মা দুনিয়ায় নাই। আমার মারে আমি জুরাইন কবরস্থানে শোয়াইয়া দিয়াইছি। হুজুর, আমার মার সাথে আমারে কবরও দিয়া দেন, নাইলে আমার মারে আমার আইনা দেন। তখন আমি বললাম যে এখন তো চিনলি, থাকতে চিনোস নাই, থাকতে যদি চিনতি তাইলে মা হারাইতি না। তোর শোকে শোকে তোর মা দুনিয়া থেকে বিদায় হইছে। তোর শোকে শোকে, তোর শোকে শোকে তোর মায় বিদায় হইছে। কত কষ্ট তোর মায়ের তুই দিছস। হুজুর, এখন তো চিনি, এখন তো বুঝি, কি করতাম বলেন, কি করব বলেন? হারাইয়া হারাইয়া কান্নাকাটি করলে কোনো কাজ হবে না, জোরে কোন ঠিক কিনা?
মায় কোন খাবারটা পছন্দ করে? এই শীতের মধ্যে মার গায়ে কাপড় আসেনি, শীতের পোশাকটা আসেনি। এই দুনিয়াতে সবাই তো, দুনিয়ার সবাই আপনার জন্য আপনাকে খেদমত করবে, আপনার খবর নিবে। সবাই কিছু স্বার্থ আছে, স্বার্থ ছাড়া করবে না। জোরে কন ঠিক কিনা? মায় যে সন্তানরা লালন পালন করে, কোনো স্বার্থ আসেনি? কোনো স্বার্থ নাই, কোনো স্বার্থ নাই। স্বার্থ যদি থাকতো, দুনিয়ার কোনো মা সন্তান এমন ভাবে লালন পালন করতো না। জোরে কন ঠিক কিনা? আশ্চর্য হয়ে গেলাম, একটা ঘটনা দেখে আমি। প্রাডো গাড়ি দিয়ে আইছে, আইসা বাঙ্গা একটা প্লেট নিয়ে ভিক্ষা করতে নামছে। আমি কইলাম, ব্যাপারটা কি, আপনি ভিক্ষা করতে নামলেন? কয়, আমি একটা নিয়ত করছিলাম, আল্লাহ যদি আমার ছেলের রোগ ভালো করে দেয়, আমি গরিবের ঘরে ভিক্ষা করব। আমি কইলাম, মা, এটা তো সহি না, এই কাজটা তো শরীয়তে এলাও করে না, এটা তো সহি কাজ না। বলে, হুজুর, আমার ফতুয়া দিয়েন না, সহি হোক আর না হোক, যাই হোক, আমি নিয়ত করছি, আমি আমার নামটা ভিক্ষুকের খাতায় তুলে দিলাম, তবু যেন আল্লাহ আমার সন্তানটা ভালো করে দেয়। মা, এর বিকল্প আর দুনিয়ায় নাই। হাজার মানুষ পাইবা, এমন নিখুঁত মানুষ পাইবা না। এই জন্য নবীজি বলছেন, উম্মত, মার খেদমত করো, মার খেদমত করো, মার খেদমত করো। তিনবার মায়ের কথা বলছেন, জোরে কন ঠিক কিনা? লম্বা কথা বলার সময় নাই। তিনটা জিনিস দেখলে সওয়াব হয়, মনে আসেনি? 1 নম্বর হলো বাইতুল্লাহ, 2 নম্বর হলো মা বাবার চেহারা, 3 নম্বর হলো কালামুল্লাহ, আল্লাহ পাকের কালাম কোরআন শরীফ দেখলে সওয়াব হয়, ঠিক কি না? এটা সাধারণ কোরআন না, এই কোরআন আমার সাথে কবরেও যাবে। জোরে কন সুবহানাল্লাহ। এই আল্লাহর বান্দা, গ্রামগঞ্জে মানুষ মারা যায় না? মারা যায় না? ঢাকা শহরে মানুষ মরলে না, সব ব্যবস্থাপনা হেরাই করে, টাকা পয়সা দিলে সব করে দেয়। গ্রামগঞ্জে তো সবাই কবর করে কাপড় আনতে যায়, যায়নি? আল্লাহর পয়গম্বর ঘোষণা দিয়েছে, কেউ যদি মরে যায়, তাড়াহুড়ো করে বাড়িতে আসবা, আইসা বাড়িওয়ালাদেরকে সান্ত্বনা দিবা, খাবার রান্না করে তার ঘরে দিবা, তারা তাড়াহুড়া করে তারে দাফন কাফন করবা। পয়গম্বর বলেন, কেউ যদি কবর বানায়া দেয়, قال النبي صلى الله عليه وسلم: من حفر قبرا بنى الله له بيتا في الجنة। নবীজি বলেন, আমার কোন উম্মত কোন উম্মতের জন্য যদি কবর বানায়া দেয়, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানায়া দিবে।
পারবেন না? পারবেন না কবর বানাইতে? এখন তো আমাদের দেশে এটা একটা ভিন্ন রেওয়াজ হয়ে গেছে। ধনী মানুষ মারা গেলে কবরে বাড়িতে মানুষের জায়গা হয় না, গরিব মারা গেলে কোদাল খুঁজা পায় না। কথা কয় না। গরিব হোক আর ধনী হোক, বন্দাটা কার? কার বান্দা এটা? হে আল্লাহর বান্দা, মরার পরে সবাই সমান। কোটিপতি হোক, রাজা হোক, বাদশা হোক, সবাই সমান। সবার জন্য তিন কাপড়। কয় কাপড়? বাদশার জন্য চাইরটা, এমপি সাহেবের জন্য ছয়টা, কথা কয় না, চেয়ারম্যান সাহেবের জন্য নিচে তোষক দিয়া দেয়। ছোট হোক আর বড় হোক, কোটিপতি হোক, রাস্তার ফকির হোক, সবার জন্য সমান। দুনিয়াতে একটু এদিক সেদিক করা যায়, কবরে সবার জন্য সমান। জোরে কন ঠিক কিনা? পয়গম্বর বলেন, যদি পারো কবরটা বানাইয়া দিবা, কবর যদি বানাইতে পারো, আল্লাহ তোমার জন্য জান্নাতে মণি মুক্তা দিয়া ঘর বানাইয়া দিবে। হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লেখে, ও কবর বানানেওয়ালা, কবর তো বানাইছো, কবরটা তো বানাইছো, একটু কবরের দিকে মনোযোগ দিয়ে একটু নজর দিও। কবরটা বানাইয়া কবরের সামনে দাঁড়াইয়া মনোযোগ দিয়ে একটু নজর দিও আর খেয়াল কইরো, আজকে ভাইয়ের জন্য কবর বানাইয়া দিলাম, কোন দিন জানি মানুষ আমার জন্য এই ঘর বানায়। আমার ভাইয়েরা, হাতে পায়ে ধরে বলে যায়, খুব খেয়াল করে শুনে, পারলে কবর বানায়া দিবেন। কবর বানায়া দেওয়া বড় সওয়াবের কাজ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? পয়গম্বর বলেন, যদি পারো কাফনটা দিয়া দিও, কাফন দিয়া দিও। যদি পারো কোনো মাইয়িতকে কাপড় দিয়া দিও। এ ধনাঢ্য ভাইয়েরা, এ পয়সাওয়ালা ভাইয়েরা, এ প্রবাসী ভাইয়েরা, গ্রামগঞ্জে যদি কোনো গরিব মানুষ মারা যায়, গোপনে পারলে কাপড়টা দিয়া দিও। কি ফায়দা শোনো, নবীজি বলেন, قال النبي صلى الله عليه وسلم: من كفن ميتا خرج من ذنوبه كيوم ولدته أمه। পারলে কাপড় দিয়া দিও, পারলে গোসলটা দিয়া দিও। গোসল দেওয়ার মানুষ পাওয়া যায় না, গোসল দেওয়ার মানুষ পাওয়া যায় না। সমাজে অনেক কিছু পাওয়া যায়, এক গ্রাম আরেক গ্রাম, ওই গ্রাম ওই গ্রাম তে টোকাই আনতে হয় গোসল দেওয়ার জন্য। জোরে কন ঠিক কিনা? নবীজি বলে, পারলে তোমার বাবার গোসলটা তুমি দিয়ে দিও, বড় সওয়াবের কাজ, বড় সওয়াবের কাজ। قال النبي صلى الله عليه وسلم: من غسل ميتا হাদিসের শব্দ, মান গাসসালা মাইয়িতান খারাজা মিন যুনুবিহি কায়াউমি ওয়ালাদাত উম্মুহু। নবী বলে, কেউ যদি গোসল দিয়া দেয়, এই ছোট্ট একটা কাজের বিনিময়ে আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহ মাফ কইরা দেয়। কাজটা বেশি কষ্টের, কাজটা বেশি কষ্টের কাজ। মুফতি ফয়জুল্লাহ সাহেব হাদিসের তকরির লেখছেন যে সগিরা গুনাহ, সগিরা গুনাহ মুরাদ লেখছে সগিরা গুনাহ, সব সগিরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। বলে না, গোসল দেওয়ার সময় যদি আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়ে, আল্লাহ গুনাহে কবিরা সহ মাফ করে দেয়। বাবাই যদি মারা যায়, বাবার গোসলটা ছেলে দেওয়া সবচেয়ে উত্তম। মা যদি মারা যায়, মায়ের গোসলটা মেয়েরা দেওয়া সবচেয়ে উত্তম। আমার ভাইয়েরা, বাবার গোসলটা, আমার বাবার গোসলটা আমি যেইভাবে দিব, দুনিয়ার কোনো মানুষ এইভাবে গোসল দিবে না। আমার মায়ের গোসলটা আমি যেইভাবে দিব, আমার বোন আমার মায়েরে যেমনে ধরবে, যেমনে পানি দিবে, অন্যরা এমনে ধরবে না। জোরে কন ঠিক কিনা? গোসলটা দিয়া দিবেন, পারলে কাফনের কাপড় দিয়া দিবেন। ধনাঢ্য ভাইয়েরা, নবীজি বলে, মান কাফফানা মাইয়িতান কাসাহুল্লাহু মিন হুলালিল জান্নাহ। কেউ যদি মাইয়িতরে কাফনের কাপড় দিয়া দেয়, আল্লাহ তাকে জান্নাতের রেশমি পোশাক পরাইয়া দিবে। আল্লাহ আমল করার তৌফিক দান করো, আল্লাহ আমল করার তৌফিক দান করো। আমার ভাইরা, বলতেছিলাম, খুব খেয়াল করে শুনেন, এইগুলি করার জন্য নিজে নিজে করা যায় না, মাদ্রাসার দরকার হয়। কথা কয় না।